হুজুররা কবরও যাবে আপনি যাবেন না আপনার চেহারায় দাঁড়ি নাই কেন হুজুরদের উপর ফরজ বলেন আপনার বয়স কি দশ বছরের নিচে তাহলে আপনি নামাজ পড়েন না কেন মুসলিম পরিবারের জন্ম নিয়ে তাকে সুন্নত শেখাতে হয় যে এই গাছগুলো সুন্নত এগুলো আপনাকে শেখাতে হবে কেন কেন শেখাতে হবে কেন আপনি নিজের তাগাদা থেকে শূন্য শিখবেন না নবী সাল আলী হাসাল্লাম কি হুজুর দেন নবী না আপনারও নবী কথা বলেন উত্তর দেন নবী সাল আলী হাসাল্লাম কি হুজুর দেন নবী না আপনারও নবী তাহলে আপনার মধ্যে তো শূন্য থাকবে না কেন আপনার চেহারায় দাঁড়িয়ে নাই কেন আপনার প্যান্টটা টাকনোর নিচে কেন কেন আপনি নবী আলী সাল্লামের জীবনী সারা জীবনও একবার পড়ে দেখতে পারলেন না নবী আলী সাল্লাম তেইশ বছর আপনার আমার জন্য কষ্ট করেছেন মানুষের মার খেয়েছেন গাল খেয়েছেন তাকে পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে তাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে গোড়ায় দড়ি পেঁচিয়ে টান দেওয়া হয়েছে পিঠের মধ্যে উঠে নাড়ি চাপানো হয়েছে দাঁত দাঁত ঘুষি মেরে দাঁত ফেলে দেওয়া হয়েছে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে পা ভেঙে দেওয়া হয়েছে তাদের জন্য তার জন্যে তা আপনি আমি কেন তার জীবনী পড়ে দেখলাম না কখনো কেন আপনার চেহারা দাঁড়িয়ে থাকবে না আমার চেহারা দাঁড়িয়ে থাকবে না কেন আমাদের প্যান্ট টাকন নিচে উপরে থাকবে না কেন আমাদের কথাবার্তা চাল চলন খাওয়া দাওয়া স্তেঞ্জা করা নামাজ পড়া প্রতিটা অ্যাক্টিভিটি সুন্নাফিক কেন হবে না এটা আপনাকে হুজুরকে শেখাতে হবে কেন এটা তো আপনার দায়িত্ব শেখা নিজের দায়িত্ব আল্লাহ বের হতে আপনাকে বলতে হবে কেন নিজের তাগাদা থেকে আপনি বের হবেন হুজুররা কবরে যাবে আপনি যাবেন না উত্তর দেন হুজুররা তোমরা উত্তর দাও ছেলেরা ইয়াং জেনারেশন তোমরা যারা আস হুজুররা কবরে যাবে তোমরা আমরা যাব না হুজুরদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী নন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু সাহাবীদের জন্য আসছিলেন না আমাদের সবার জন্য আসছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবনে যে কষ্টগুলো স্বীকার করেছেন তা নিজের জন্য না আমাদের জন্য কেয়ামতের মাঠে তার সুপারিশ ছাড়া আপনি পার পাবেন তাহলে আপনাকে সুন্নত কেন শেখাতে হবে কেন আপনাকে মেসি নেইমারের হিস্ট্রি পড়াতে হয় না আপনি তো নিজেই জানেন কেন আপনাকে এই নায়ক নায়িকাদের হিস্ট্রি পড়াতে হয় না আপনি নিজেই জানেন খোঁজ নেন কিন্তু মুহাম্মদ সাল আলী হাসাল্লাম সম্পর্কে এত কাফেল কেন সুন্নত না জানলে বেদাত চিনবেন কিভাবে সুন্নত চিনলে পরে তো বেদাত চেনা যাবে এগুলো সুন্নত এগুলোর বাইরের বেদাত তখন তো বেদাতের আলাদা করে সঙ্গে আপনাকে শেখাতেই হয় না মুসলিম পরিবারে জন্ম নিয়েও তা চিনতে পারছি না শির্কের মধ্যে লিপ্ত আছে শূন্য চিনতে পারছি না বেদাতে লিপ্ত আছে নামাজ সুভার আল্লাহ মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে নামাজ পড়েন না কেন নামাজ কি হুজুরদের উপর ফরজ বলেন আপনার বয়স কি দশ বছরের নিচে তাহলে আপনি নামাজ পড়েন না কেন ফরজ মানে কি আপনি ইচ্ছা হলো করলেন ইচ্ছা হইলে করবেন না নাকি এটা ফরজ ফরজ হইতো বুঝেন ফরজ কি ওই যে যে প্রত্যেক রাতে মেয়ের সাথে না করলে আপনার ঘুম হয় না ওইটা হচ্ছে ফরজ স্কুলে কলেজে গিয়ে মেয়েদের সাথে করা করা ডেটিং পাবজি খেলা আমাদের সবার উপর এখন ইউটিউবিং ফেসবুকিং ফরজ ফরজ বুঝেন এইভাবে বোঝেন এগুলো হচ্ছে ফরজ আপনার উপরে তো সলাত হাইয়া আল প্রত্যেক দিন আপনার কানে যায় কেন সলাতে আসেন না হাইয়া আল ফালা আবার আপনার আবার কানে যায় কেন সলাতে আসেন না কখন সলাতে আসবেন ছোট ভাইরা কখন সলাতে আসবেন যখন আপনার বয়স হবে পঞ্চাশ পঞ্চাশ ওই সময় এসে প্রথম কাতারে চেয়ার নিয়ে দৌড়াদৌড়ি করবেন আমরা যখন মসজিদে যাই প্রথম কাতার প্রথম দুইটা কাতার থাকে বয়স্করা বৃদ্ধরা যুবকরা নাই আর ওই সময় চেয়ার নিয়ে মারামারি কারণ এখন তো সেজদা দেওয়ার মতো শরীরে ক্ষমতা নাই আর কে আগে চেয়ার দখল করতে পারে ওই হচ্ছে প্রতিযোগিতা আপনারা কি আমরা কি ওই সময়ের জন্য অপেক্ষা করছি নামাজ পড়লে কি আপনি জঙ্গি হয়ে যাবেন নামাজ পড়লে আপনি কি মানবতা বিরোধী অপরাধী হয়ে যাবেন এই ফাইজলামি মার্কে কথাবার্তা যারা বলবে সমাজ থেকে বয়কট করে দিবেন সামাজিক প্রতি প্রতিবাদ করে তুলবেন এই শব্দগুলো সস্তা করতে করতে যাকে তাকে যাই ইচ্ছা তাই বলে বেড়াচ্ছে ধর্মের কথা ইসলামের কথা বললেই মানুষ সন্ত্রাসী হয়ে যায় আমরা কি শান্তিপূর্ণ পরিবেশের মধ্যে সৃষ্টি করতে চাই কালেও নয় কিন্তু আপনার ছেলে আমার ছেলে আমার ভাই আপনার বোন নামাজ পড়বে না কেন নামাজ পড়লে কি মানুষ খারাপ হয়ে যাবে বাংলাদেশে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সবচেয়ে ভালো করে এই তো আপনাদের এখানে আছে না রেজাল্ট ওদের চেয়ে ভালো কেউ করে দেখেন প্রত্যেকটা স্টুডেন্ট যাদের নামাজ ফরজ নামাজ পড়ে ঠিকঠাক মতো পাঁচ অক্ষ নামাজ টাইম টাইম টু পড়ে পাঁচ নামাজ তারা টাইম টু টাইম পড়তে পারে ফিজিক্যাল এক্সারসাইজ করে খাওয়ার সময় খায় খেলার সময় খেলে ঘুমের সময় ঘুমায় পড়ার সময় পড়ে তারা ভালো করে না ভাই মুসলিম পরিবারের জন্ম নিয়েও নামাজ পড়ি না আরো বড় কথা তো বলতে বাকি আছে এখনো মুসলিম পরিবারের জন্ম নিয়েও হালাল খায় না বেশিরভাগই হারামের সাথে থাকে আমাদের সমাজের ম্যাক্সিমাম ম্যাক্সিমাম সুৎখর এখন ম্যাক্সিমাম সুদ কি আমার কাছে শোনেন সুদ কি বাকিদের কথা বাদ দেন আমার কাছে শোনেন সুদ কি জিনিস সুদ ইজ ইকুয়াল টু নিজের মায়ের সাথে করা আমার কাছে শোনেন সুদ কাকে বলে সুদ ইজ ইকুয়াল টু আল্লাহর সাথে যুদ্ধ করা সুদ সমান সমান রসুল মোহাম্মদ সাল্লু আলী সাল্লামের বিরুদ্ধে অস্ত্র ধরা সুদ সমান সমান নিজের মাকে বিয়ে করা সুদ সমান সমান ছত্রিশ বার জেনা করা তাও এক দীর্হাম সুদ এক দীর্হাম সুদ কোথায় আছে এগুলা আমি কি আসমান থেকে কথাগুলো বললাম সাহি বুখারির হাদিস নবী সালাম বলেছেন সুদের পাপের সত্তরটা শাখা আছে কয়টা ভাই আর একটা আরিস পেয়েছিলাম সেখানে আছে তেহাত্তরটা শাখা কয়টা যার সবচেয়ে নিচের শাখাটার নাম হলো নিজের মাকে বিয়ে করা আমরা প্রত্যেকে মায়ের সাথে জেনা করি যারা সুদ খাই আমাদের মতো যারা সুদ খাই প্রত্যেকেই তার মায়ের সাথে রাত কাটায় আর কিভাবে বললে কথাগুলো কানে যাবে কলবে আঘাত করবে আমার জানা নাই আমরা এটা শুধু খাই না এটা ফরজ হয়ে গেছে এখন কারণ এই বিশ্ব ব্যবস্থা পরিচালিত হচ্ছে ইহুদিদের হাত দিয়ে এই বিশ্ব ব্যবস্থা পরিচালিত হচ্ছে খ্রিস্টানদের হাতে এই বিশ্ব চালায় এখন জায়নিস্টরা এই বিশ্ব চালায় জাতিসংঘ এই বিশ্বের অর্থনীতি চালায় ডব্লিউ এই ওয়ার্ল্ড ট্রেড এটা বাণিজ্য ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এটা বাণিজ্য চালায় আই এম এফ ওয়ার্ল্ড ব্যাঙ্ক ফেডারেল রিজার্ভ ব্যাঙ্ক এরা চালায় বিশ্ব অর্থনীতি এরা প্রত্যেকেই সারা বিশ্বের প্রত্যেকটা দেশের সেন্ট্রাল ব্যাঙ্কে সুদ খাওয়ায় এবং সেন্ট্রাল ব্যাংকের আন্ডারে যত ব্যাংকিং সিস্টেম আছে সবগুলো ভিত্তিক সব ব্যাংকিং সিস্টেম সব এনজিও সব সমিতি কোনো না কোনোভাবে সুদের সাথে সম্পৃক্ত আছেই আছে ওইখানে নাম লিখানোর জন্য ওই টাকা দেওয়ার জন্য মাথার ঘাম পায়ে ফেলে আপনি পরিশ্রম করেন আমরা প্রত্যেকেই মায়ের সাথে জানা করি নামিল্লা আমরা প্রত্যেকে আল্লাহর সাথে যুদ্ধ করি আমরা প্রত্যেকের আসলে বিরুদ্ধে যুদ্ধ করি এর পরেও আমরা মুসলমান দাবি করি জান্নাত পেতে চাই আর কিভাবে বললে কথাগুলো বুঝবেন আমি জানি না বাকার বাকারার 279 থেকে আয়াতগুলো পড়তে থাকেন ইয়া ওাল্লাযিনা আমানু হে মুমিনগণ ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো ওয়া তারু মা বকিয়া মিন আর-রিবা সুদ ছেড়ে দাও ইন কুনতুম যদি মুমিন হয়ে থাকো সুদ ছেড়ে দাও ফা ইল্লাম তাফআলু যদি সুদ না ছাড়স কথাটা এরকম ঢাকায় ভাষায় যদি সুদ না ছাড়স ফা যনউ বিহর্বিন মিন আল্লাহি ওয়া তাহলে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে না